ক্রিকেট একটা খেলা, কিন্তু একই সাথে এটা আবেগ, গৌরব, ভালোবাসা আর পাগলামির এক বিশাল সমুদ্র। এখানে ব্যাট আর বলের প্রতিটি সংঘর্ষে লুকিয়ে থাকে ইতিহাস, প্রতিটি ইনিংসে বয়ে যায় এক নতুন গল্প। এই গল্পে কেউ ক্ষণস্থায়ী আলো হয়ে আসে, আবার কেউ থেকে যায় যুগের পর যুগ ক্রিকেটের আকাশে অমর নক্ষত্র হয়ে। আজ আমরা খুঁজে বের করব সেই পাঁচ যোদ্ধাকে, যারা আধুনিক ক্রিকেটে ব্যাট হাতে সৃষ্টি করেছেন বিস্ময়ের ইতিহাস, যাদের এক একটা শট মানেই গ্যালারির বজ্রধ্বনি, কমেন্টেটরের গলা কেঁপে ওঠা আর প্রতিপক্ষের মুখে নীরবতা। এই হলো আধুনিক যুগের ব্যাটিং কিংবদন্তিদের তালিকা। আর নাম্বার 5-এ যে নামটি আসে, সে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে অদ্ভুত অথচ সবচেয়ে কার্যকর ব্যাটসম্যানদের একজন, স্টিভ স্মিথ। প্রথম দেখলে মনে হয় এই মানুষটা যেন নিয়ম ভেঙে খেলছে। তার স্ট্যান্স, তার মুভমেন্ট, সবকিছু যেন গাণিতিক অদ্ভুততা। কিন্তু যখন বল ব্যাটে লাগে, তখন বোঝা যায় সে খেলছে অন্য কোনো মাত্রায়। সে এমন একজন খেলোয়াড় যিনি নিজের শরীরকে করে তুলেছেন ক্রিকেট মেশিনের মতো নিখুঁত। তার ফুটওয়ার্ক, তার টাইমিং, তার মানসিক স্থিরতা, সবকিছু মিলে তৈরি করেছে এমন এক ব্যাটসম্যান যাকে থামানো প্রায় অসম্ভব। অস্ট্রেলিয়ার মাঠে, ইংল্যান্ডের স্লিপে বা ভারতের স্পিনে স্টিভ স্মিথ সব জায়গাতেই নিজের রাজত্ব গড়ে তুলেছে। 2019 সালের অ্যাশেজে তার ইনিংসগুলো যেন ছিল ব্যাট হাতে প্রতিশোধের গল্প। বল টেম্পারিং কেলেঙ্কারের পর যখন অনেকে ভেবেছিল তার শেষ, তখনই সে ফিরে এলো এমন তাণ্ডব নিয়ে যা ক্রিকেট ইতিহাসে বিরল। প্রতিটা রান যেন আঘাতের জবাব, প্রতিটা শতক ছিল নতুন বিশ্বাসের জন্ম। সে শিখিয়েছে, একজন সত্যিকারের ব্যাটার শুধু ব্যাট নয়, নিজের মানসিকতাও দিয়ে লড়ে। নাম্বার 4-এ থাকছে এমন এক ব্যাটসম্যান যাকে বলা হয় আধুনিক সময়ের কারিগর, জো রুট। তার ব্যাটিংয়ে নেই আড়ম্বর, নেই বাড়াবাড়ি, কিন্তু আছে এক অদ্ভুত মাধুর্য। রুটের ইনিংস মানেই ধৈর্যের স্কুল, যেখানে সে প্রতিটি বলের সঙ্গে কথা বলে, প্রতিটি শটের আগে ভাবনা রাখে, প্রতিটি রান তৈরি করে পরিকল্পনা দিয়ে। ইংল্যান্ডের মেঘলা সকালে যখন বল সুইং করছে, ব্যাটসম্যানরা একে একে ফিরে যাচ্ছে, তখন রুট থাকে স্থির। চোখে এক ফোকাস, মুখে শান্ত ভাব। সে জানে কিভাবে সময়কে থামিয়ে দিতে হয়। তার ইনিংসের প্রতিটি মিনিটে লুকিয়ে থাকে পরিপূর্ণ মনোযোগ, ঠান্ডা মাথা আর অদ্ভুত ধৈর্য। সে কখনো উত্তেজিত হয় না, কখনো তাড়াহুড়া করে না, তবু রান আসে আস্তে আস্তে, স্থিরভাবে, যেন নদীর মতো প্রবাহিত। রুট ক্রিকেটকে শিখিয়েছে, নীরবতাও কখনো কখনো গর্জনের চেয়ে শক্তিশালী। নাম্বার 3-এ জায়গা করে নিয়েছেন এমন এক শান্ত যোদ্ধা, যিনি প্রতিটি স্ট্রোক দিয়ে মনে করিয়ে দেন, ক্রিকেট কেবল শক্তির খেলা নয়, এটা সৌন্দর্যেরও খেলা। তিনি কেইন উইলিয়ামসন, যার চোখে নেই আগুন, কিন্তু তার ব্যাট জানে কেমন করে ঝড় তোলা যায়। কেইন সেই ব্যাটার যিনি রান তাড়া করেন না, বরং রান নিজে থেকে তার দিকে আসে।
নিউজিল্যান্ডের এই অধিনায়ক যেন এক চলমান কবিতা। তার কাভার ড্রাইভ, তার পুল, তার কেটে খেলা, প্রতিটি শটেই আছে শৃঙ্খলা, স্থিরতা আর বিনয়। সে আক্রমণ করে না, সে জয় করে। 2019 বিশ্বকাপ ফাইনালের পর যখন দুঃখে তার চোখে জল, তখনও মুখে হাসি, কারণ সে জানে খেলায় জয় নয়, লড়াইটাই আসল মর্যাদা। কেইন প্রমাণ করেছে, ক্রিকেটে ভদ্রতা মানে দুর্বলতা নয়, এটা এক ধরনের অদম্য শক্তি। নাম্বার 2-এ যার নাম, সে আধুনিক সময় সৌন্দর্যের সংজ্ঞা, বাবর আজম। তার ব্যাটিং দেখা মানে চোখের জন্য এক শিল্পকর্ম দেখা, যেখানে বলকে জোরে মারার চেয়ে সুন্দরভাবে ছোঁয়ার মধ্যে লুকিয়ে থাকে আসল মায়া। তার কাভার ড্রাইভ যেন এক নিখুঁত ছবির তুলির টান। বাবর এমন এক ব্যাটসম্যান যিনি কখনো চিৎকার করেন না, কখনো বাড়াবাড়ি করেন না, কিন্তু স্কোরবোর্ডে ধীরে ধীরে গড়ে তোলেন এক দুর্গ। সে রান করে না, সে রান তৈরি করে শিল্পের মতো। তার টেকনিক, তার ব্যালেন্স, তার সময় বাছাই, সবকিছু মিলে সে আধুনিক ক্রিকেটের এক ভিন্ন মাত্রা। সমালোচকরা যখন বলে সে শুধু সহজ পিচে ভালো খেলে, তখন বাবর পরের ম্যাচে গিয়ে এমন ইনিংস খেলে যা দেখে সবাই নীরব হয়ে যায়। সে প্রমাণ করেছে, শান্ত খেলোয়াড়ই অনেক সময় সবচেয়ে ভয়ঙ্কর হয়। আর অবশেষে সেই কাঙ্ক্ষিত নাম, নাম্বার 1, যে নাম শুনলেই প্রতিপক্ষের হৃদস্পন্দন বেড়ে যায়, গ্যালারিতে গর্জে ওঠে হাজারো কণ্ঠ। বিরাট কোহলি, আধুনিক ক্রিকেটের রাজা। যে নামটা শুধু একজন ব্যাটসম্যান নয়, এক আবেগ, এক বিশ্বাস, এক যুগের প্রতীক। যখন বিরাট মাঠে নামে, তখন পুরো স্টেডিয়াম যেন জেগে ওঠে। চোখে আগুন, মুখে দৃঢ়তা, শরীরে যুদ্ধের উত্তাপ। প্রতিটি শট যেন ঘোষণা দেয়, আমি এসেছি জিততে। তার কাভার ড্রাইভ শুধু বল নয়, ইতিহাসকেও ভেদ করে। প্রতিটি সেঞ্চুরি যেন এক লড়াইয়ের গল্প, প্রতিটি ইনিংস যেন আত্মবিশ্বাসের ঘোষণা। 2016 সালের টি-20 বিশ্বকাপের সেই ইনিংস কে ভুলতে পারে? যখন সবাই ভেবেছিল ভারত শেষ, তখন একা বিরাট লড়েছিল পুরো বিশ্বের বিরুদ্ধে। তার প্রতিটি স্ট্রোক, প্রতিটি দৌড় যেন বলছিল, আমি হার মানি না। এই কারণেই তাকে বলা হয় রান মেশিন, কিন্তু আসলে সে কেবল রান মেশিন নয়, সে এক মানসিক দানব। বিরাট প্রমাণ করেছে, ক্রিকেট শুধু দক্ষতার খেলা নয়, এটা মনের খেলা। আর তার মতো দৃঢ় মানসিকতা, তার মতো লড়াইয়ের আগুন এখনও পর্যন্ত কেউ দেখাতে পারেনি। সে প্রতিটি ইনিংসে নতুনভাবে জন্ম নেয়, নতুনভাবে নিজেকে ভাঙে আর গড়ে। বিরাট মানেই আগুন, বিরাট মানেই যুদ্ধ, বিরাট মানেই অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। এই হলো সেই পাঁচ নক্ষত্র যারা আধুনিক ক্রিকেটের আকাশে জ্বলছে এখনও, নিজেদের আলোয় পুরো দুনিয়াকে আলোকিত করছে। তাদের ব্যাট শুধু স্কোর তৈরি করে না, তৈরি করে ইতিহাস, যা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। আপনার মতে কে থাকা উচিত ছিল নাম্বার 1-এ এবং আর কে কে থাকা উচিত ছিল এই লিস্টে, অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব।